Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
স্বাগতম। আজ Paribartan News Channel আমরা কথা বলবো একটি বিশেষ সাহিত্য সংস্কৃতি সম্মেলন দুই হাজার পঁচিশ এবং আনন্দমুখর সাহিত্য পত্রিকা প্রকাশ উপলক্ষে নিয়ে, যা দক্ষিণ চব্বিশ পরগনার লক্ষীকান্তপুরে আনন্দের সূচনা করেছে। এটি সাহিত্য সংস্কৃতি সম্মেলন আনন্দমুখর সাহিত্য পত্রিকা ও পরিষদ প্রতি মাসে বিভিন্ন জেলায় একত্রিত হন সাহিত্যপ্রেমীরা, লেখক, কবি এবং বইপ্রেমীরা। তাদের আড্ডা শুধুই সাহিত্য নিয়ে নয়, বরং সংস্কৃতি, সমাজ এবং জীবনের নানা দিক নিয়েও। সাহিত্য আড্ডার মূল উদ্দেশ্য হল সাহিত্যের প্রতি ভালোবাসা এবং একটি নতুন সাহিত্য পরিসরের সৃষ্টি। সাহিত্য সম্মেলন হচ্ছে একটি সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে সাহিত্যপ্রেমীরা একত্রিত হন তাদের ভাবনা ও সাহিত্যিক কর্মকাণ্ড ভাগাভাগি করতে। এখানে রয়েছে কবিতা, গল্প এবং নাটক সহ বিভিন্ন সাহিত্যধারার উদযাপন। আনন্দমুখর বঙ্গ সম্মান দুই হাজার পঁচিশ এবং আনন্দমুখর সাহিত্য সংস্কৃতি সম্মান দুই হাজার পঁচিশ থেকে কুড়ি সাহিত্যিক ও লেখক এবং সাহিত্যকারকে সম্মানিত করা হয়েছে। পাঠকদেরও কবিতা পাঠ, গান ত্রিশ জনকে শুভেচ্ছা, আনন্দ সম্মান দেওয়া হয়েছে। সভাপতি করেন শ্রীমন্ত কুমার মণ্ডল, উদ্বোধন করেন কপিলানন্দ মণ্ডল, সম্মানীয় অতিথি দিলীপ বৈদ্য, ভোলানাথ হালদার, সম্পাদিকা আনন্দ মুখর সাহিত্য পত্রিকা সুপর্ণা রায় ও পরিষদে প্রতিষ্ঠাতা। এছাড়াও আমন্ত্রিত ও নিমন্ত্রিত কবি ও লেখক, কবিতা পাঠ বিশেষ ছিলেন পলাশ হালদার, অর্ধেন্দু মৌলে, জয়া দাস, অনিল বরণ ঘোষ, বিজন রায়, স্বপ্না সর্দার, এম অলিউল্লাহ শেখ, দিলীপ কুমার প্রমাণিক, নায়ের আলী গায়েন, তারা শঙ্কর জানা, বিশ্বনাথ সাউ, এম ইলিয়াস ঘরামি, নজরুল ইসলাম সর্দার, লিলি বাগচি, সন্দীপ গায়েন, মধুসূদন বাগ, কবি সরোজ ভট্টাচার্য, নায়ের আলী গায়েন, সমাজসেবী কপিলানন্দ মণ্ডল, বাদল বর্মন। আড্ডায় কবিতা আবৃত্তি, গল্প, আলোচনা, গান বলা এবং বই প্রকাশের মতো কার্যক্রম হয়ে থাকে। এখানে পত্রিকাটির সৃষ্টিও এরই অংশ। এখানে অনুষ্ঠিত হয় সাহিত্যমূলক আলোচনা, লেখালেখি কর্মশালা এবং প্রকাশনা উৎসব। আমাদের লক্ষ্য হল নতুন প্রতিভাদের বিকাশ ঘটানো এবং সাহিত্যকে জনপ্রিয় করা। সাহিত্য আড্ডা পাঠকেরা শুধু পাঠক নন, বরং তারা লেখকেও। অংশগ্রহণ করার মাধ্যমে অনেকেই তাদের সাহিত্যকর্ম প্রকাশের সুযোগ পেয়েছেন। আনন্দমুখর সাহিত্য পত্রিকা, যা স্থানীয় লেখকদের সৃষ্টি এবং প্রতিভাকে তুলে ধরার একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। এটি তরুণ লেখকদের জন্য নতুন সুযোগের দরজা খুলে দেয়। পত্রিকাটি নিয়মিত প্রকাশ করা হয় এবং এর প্রতিটি সংখ্যা বিশেষ কিছু নিয়ে বৈচিত্র্যময়। লেখকদের চাইতে পাঠকদেরও মতামত নেওয়া হয় এবং এটি প্রতিটি সংখ্যায় বিশেষভাবে আলোকিত করে। এই সাহিত্য আড্ডা শুধুমাত্র একটি প্ল্যাটফর্মই নয়, বরং একটি সম্প্রদায়। এটি সাহিত্য প্রেমীদের জন্য একটি আত্মীয়তার জায়গা, যেখানে সবাই নিজেদের চিন্তা ও সৃষ্টিকে শেয়ার করতে পারেন। এমন এক একটি আড্ডার অংশ হতে চান? নিয়মিত অংশগ্রহণ করুন, আয়োজকদের সঙ্গে যোগাযোগ করুন এবং যোগ দিন সাহিত্য প্রেমীদের এই বিপুল দলে।
লক্ষীকান্তপুরে উল্লন শিশু উদ্যান ও সানিক লাইব্রেরি হলে সাহিত্য প্রেমীদের এই সম্মেলন আপনার অপেক্ষায়। আপনার সৃষ্টি, আপনার ভাষা, এখানে সবই গ্রহণযোগ্য। চলুন আমাদের সাথে যুক্ত হন এবং সাহিত্যকে প্রাণিত করুন। আনন্দমুখর সাহিত্য সংবাদপত্রের পত্রিকায় স্থান পায় সেরা লেখা এবং শিল্পকলা। তাই সবার কাছে আহ্বান জানানো হয়েছে, যারা সাহিত্যকে ভালোবাসেন তারা সাহিত্য সংগঠন আনন্দমুখর সাহিত্য পত্রিকা ও পরিষদ সঙ্গে যুক্ত হন। সভাপতি শ্রীমন্ত কুমার মণ্ডল আগামী সংখ্যা কন্টেন্ট শব্দ নিয়ে ঘোষণা করেছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
খুশি, উনি একটা ছন্দ নিয়ে চার লাইনে বলেছিলেন, তৎক্ষণাৎ লিখে পাঠিয়েছি। ফুল ফুটেছে ফুলের বনে, হাসি খুশি মন, বাঁধ ভেঙেছে কিশোর প্রাণে, দুরন্ত প্রাণ। এই চার লাইনের একটু বলেছিল, আর একটি তিন লাইনে আঠারো শব্দের মধ্যে আকাশ খুঁজে। শতাব্দীর আকাশ মেঘে গেছে ঢেকে, সূর্য এসে ছড়াও আলো, আমি ভালোবাসায় ভরাবো হৃদয় আকাশ খুঁজে।
আমরা এখন যে আলোর চেয়ে অন্ধকারকে বেশি ভালোবাসি। ভালো থাকবেন, নমস্কার।
অজস্র ভিড়ের ভিতর দাঁড়িয়ে পড়ল পৃথিবী, চারদিকে ছড়িয়ে হাত পা আর পাণ্ডুলিপি। এত উদ্বিগ্ন সময় যার হাতে ধরা কয়েক গুচ্ছ ফুল ভঙ্গুর সভ্যতাকে স্মরণ করে হতাশায় ভুগছে। যে বিভাজন মানুষের কামড়ের তৈরি বিষে, তার জন্য সহাবস্থান উপলব্ধি বড়ই কঠিন। কামড়ের ভয় থেকে রেহাই পাওয়ার উপায় নেই। এমন কাউকেই পাওয়া যাচ্ছে না তুমি যাকে তোমার কথা শোনাতে পারো। অথচ অনন্য সবুজের ভিতর অজস্র তীর লুকিয়ে লুকিয়ে সবুজ নষ্টের যে চক্রান্ত করে চলেছে, তার কথাই আমরা বেমালুম গিলে চলেছি।
তার কাছ থেকে সাহিত্যের গোড়ার কথা শুনলাম। অনেক শব্দ আমরা হারিয়ে ফেলছি, আঞ্চলিক শব্দ বা আমার মতো সহজ শব্দগুলো হারিয়ে ফেলে অন্য জায়গায় চলে যাচ্ছে। অতিরঞ্জিত করে বলতে গিয়ে সেখানে আর অন্য বোধ, বাংলার যে মধুর মিষ্টি শব্দ প্রয়োগের যে আনন্দ।
কিন্তু একটা করে প্রভাতে ডুবিল নদী, গোধূলি ডুবিল নদী। এর মাঝে থাকতে থাকতে নিপীড়িত, বঞ্চিত, অসহায় বিরোধী মানুষগুলো কাঁদছে, প্রভু নির্যাতিত হচ্ছে, বিতাড়িত হচ্ছে। তাহলে পৃথিবীতে আরো অনেক কিছু ছিল কখন না। আমার জীবনে আমার কোনো কবি, সাহিত্যিক, সাহিত্য
সন্ত্রাসবাদ নিপাত যাক, যার ধর্ম তার থাক, শরীর বেচা শিকারী বঙ্কিম দণ্ড, ধর্মের আড়তে দেখি সব ভণ্ড।
রঙ্গমঞ্চে অভিনয় তবু দেয় না নাড়া, সবই থাকে লাগে ফাঁকা। বিষণ্ণতার বহ্নি শিখা দহনে বহনে করে একা। রাগ অনুরাগ ঝগড়া বিবাদ ক্ষমায় অসুল, বোঝে ধ্বংস নয় নির্মূল। শেষ সমাধান দুঃখের সখা, বিষণ্ণতার বহ্নি শিখা দহনে বহনে করে একা।
যারা উপস্থিত আছেন তাদের সকলকে আমি আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানাই, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা অনেক দূর থেকে আমাদের এই অনুষ্ঠানে, আমাদের প্রতিষ্ঠানের অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন। এই জন্যই আমি এগিয়ে যান। ঈশ্বর আপনাদের অনেক করুণা করুন, আপনারা আরো অনেক সম্মানজনক জায়গায় পৌঁছান, আপনাদের দ্বারা সাহিত্য আরো ভালো জায়গায় পৌঁছে যান, ঈশ্বরের কাছে আমি এই কামনা করি। নমস্কার।
খেলার মাঠে চন্দ্রপতি বাড়াবাড়ি যেন পারে। ছেলেটি মায়ের সঙ্গে চলল। মাঠে একটি চড়ুই সঙ্গে থাকা পাখিটি তিনি।
কবিতা লিখতে হবে এমন কবিতা যার হৃদয়ে গেঁথে থাকে। আপনাদেরকে মোহন হালদার আমাদের মঞ্চে বসে রয়েছে, মোহনকে বলছি তার ছোট গল্পটা পাঠ করার জন্য।
চড়াই উতরাই প্রতীক্ষায় সমতল, প্রসারিত হাত সবুজের স্নিগ্ধতা, লাল কার্পেটে জীবনের রাজপথ গলিপথ ঘুরে অনেক আঁকড়ে কামড়ে দিলাম, অক্ষত আমি মায়ের আশা।
যদি প্রশ্ন করি, স্বাধীনতা তুমি কার? স্বাধীনতা কার জন্য? কেন সাম্য, মৈত্রী, ঐক্য নিজেদের মধ্যে বেড়েছি যেখানে রমণীয় স্মৃতি হয়েছে ফাঁকা। মায়ের ও ফলে ফলে উপলব্ধি করেছিল পরাধীনতার জ্বালা। স্বদেশীদের ওপর বীর অকথ্য অত্যাচার।
বলে সবই দেব কুরবানি আজি হোক সেই কুরবানি, যে কুরবানি বদলায়, যে কুরবানির শোকে দাঁড়িয়ে আছে ফোরাত নদীর পানি। বলে সবই দেব, বলে সবই দেব কুরবানি আজি হোক সেই কুরবানি, যে ধৈর্য ধারণের উপায় নেই, কাটিল না গলা খানি। বলে সবই দেব কুরবানি আজি।
জীবন বিপন্ন করে অবলীলায়, অবশেষে ভাসতে হয় তাদের ভেলায়। ধন্যবাদ।
দিশারির ছায়া হতে উড়ে যায় বৈশাখী ঝড় ফুলসারি মাঝে, পোয়াতি সূর্যের সাঁতার লেগে হারিয়ে গেছে। আমার আদরের তরুণ নাট্যকর্মী তরুণ সুনীল ভরণ সকল সবার কাছে রবীন্দ্রনাথ।
সেনানী পুষ্প সেথায় বিদ্রোহী ভুজ নামে পুত্র ওখানে তবুও সাজিয়ে তুলেছে অন্ধ আতর।
কোথায়?
সরোজ কুমার ভট্টাচার্য কাছে একটি পরম প্রাপ্তি, বিশেষ করে সুপর্ণা আমার ছোট বোনের মতন। আনন্দমুখর সাহিত্য পত্রিকা এবং পরিষদের সঙ্গে আমার বেশ দীর্ঘদিন থেকেই পরিচয় ছিল। আর সুপর্ণার মতন এমন একজন সংগঠক যে আমাদের মতন কবি, লেখক, সাহিত্যিককে নিয়ে নানান জায়গায় এই রকম অনুষ্ঠান করে বেড়াচ্ছে, তার জন্য ওকে আমি একরাশ কুর্নিশ জানাই এবং ও যেন আরও বড় হোক, বাংলা সাহিত্যে আমাদের লেখাকে নিয়ে আরও চারপাশে ছড়িয়ে দিই। ওর পত্রিকার মাধ্যমে আমরা প্রতিষ্ঠা লাভ করি। কেন সাহিত্যিক কবিরা শুধুমাত্র লেখে, কিন্তু সংগঠকরা তাদের সেই কবিদেরকে আসল জায়গায় তুলে ধরেন, মূল্যায়ন করেন এবং তাদের যোগ্যতা দান করেন। সেই জন্য আমি বলবো সুপর্ণার অবদান আমি চিরকাল। এই ধরনের যে এত শ্রোতাদের সমাগম, সেটা শুধুমাত্র সুপর্ণার একটা আন্তরিক অবদান এবং তার ডাকে সাড়া না দিয়ে কোনো কবি সাহিত্যিক থাকতে পারেন না। কেন এত সুন্দরভাবে, এত নির্ভেজালভাবে, এত সংগঠকের মতন ভূমিকা নিয়ে নিজে অনুষ্ঠানটা পরিচালনা করে যে সেখানে বিন্দুমাত্র কোনো ত্রুটি ধরার অবকাশ থাকে না। সুতরাং সেদিক থেকে বলতে পারি সুপর্ণার ডাকেই কিন্তু বা সুপর্ণার কাজকে সাবাসি দিয়েই কিন্তু এত কবি সাহিত্যিকরা ছুটে আসে ওর অনুষ্ঠানে। এবং বিভিন্ন অনুষ্ঠান থেকে সুপর্ণার অনুষ্ঠান খুবই মনোগ্রাহী অনুষ্ঠানে পরিণত হয়।
আমার নাম মধুসূদন বাগ। আমি বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, সেই সঙ্গে সাহিত্য চর্চা করে থাকি। তো আজকে আনন্দমুখর সাহিত্য পত্রিকার তরফ থেকে মাননীয়া সুপর্ণা রায় মহাশয়া আমাকে যে সংবর্ধনা দিলেন, বহু অনুষ্ঠানে উনি আমাকে আমন্ত্রণ করেন এবং নিজের মতো মনে করে ওনার সংস্থায় দীর্ঘদিন আমি যুক্ত আছি, কিন্তু নানা কারণের জন্য আমার পক্ষে সবসময় আসা সম্ভব হয়নি। তাই আজকে কলকাতা কফি হাউসে এই সংবর্ধনা নিলাম, সাদরে গ্রহণ করলাম। এবং উনি যে দায়িত্ব দিয়েছেন হাওড়া জেলার আনন্দমুখর সাহিত্য পত্রিকার একজন প্রতিনিধি হিসাবে, আমি চেষ্টা করব যে এই আনন্দমুখর সাহিত্য পত্রিকার যাতে শ্রীবৃদ্ধি হয় সেই কামনা করে এবং সেই প্রচেষ্টা সামনে রেখে এগিয়ে চলব, এই আশা রেখে সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
পাঠ করতে শুরু করি। সাহিত্য সংবাদপত্র এটা প্রকাশ পাওয়ার কথা ছিল দু হাজার একুশে এবং তার দায়িত্বে আমার থাকার কথা ছিল, কোনো কারণে হয়নি। প্রথম আগে আমরা অনুষ্ঠান করেছি দু হাজার বাইশে, তা সেটা সেই ডেটটা কেটে এবার ডেটটা এই এটাই হলো ষোলো শব্দের ভিতরে কবিতা, যিনি যার কবিতা পঞ্চাশ শব্দের গল্প, গল্পকারক কুড়ি শব্দ এবং পঞ্চাশ শব্দের যে গল্প ছিল সেটা একশো শব্দে করা হয়েছে। দুইটা যাদের ষোলো শব্দ এবারে ছাপা হয়েছে তাদের জন্য কুড়ি শব্দ আর ষোলো শব্দ নয়। এবং গল্প পঞ্চাশ শব্দে ছিল, প্রবন্ধ পঞ্চাশ শব্দে ছিল, এটা আছে একশো শব্দের একশো শব্দের গল্প গল্প উপর নিচ করে একটা পাতাতে একটা পৃষ্ঠাতে এই এই সিস্টেমে আমি দেখতে পেয়ে দেখছি যে ষোলো শব্দ করতে গিয়ে অনেকে অনেক টাফ হয়ে যাচ্ছে, অনেকে আসুক সেইটা আপামর জনসাধারণের মুখে মুখে। আমরা এমন কিছু কথা, এমন কিছু কবিতা পাঠ করি যে কবিতার মধ্যে কিন্তু কবিতাটার জানা নেই, মনে নেই, এই লাইনটা তার মনে আছে, বা নদীতে তার না সুন্দর স্থান থেকে তাকে টেনে সরিয়ে এনে একটা জায়গায় দাঁড় আমার চেষ্টা করে হয়েছে যে আপনার একটা একটা লাইনই একটা কবিতা, এইটার জন্যই হচ্ছে ষোলো শব্দ, এইটার জন্যই হচ্ছে কুড়ি শব্দ। অনেকেই ভাষার দক্ষতা, তাই এই কাগজটার সঙ্গে যোগাযোগ যখন আমরা লিখছি, আমাদেরকে আপনাকে এনে দিতে হবে এইভাবে, কারণ কমার্শিয়াল দৃষ্টিভঙ্গিতে না করলে কাগজ পৌঁছে দেওয়া যাবে না। এখানে কাগজ যেখানে লেখা রয়েছে পশ্চিম মেদিনীপুরের লেখা ছাপা হয়েছে, পূর্ব মেদিনীপুরে ছাপা হয়েছে, কিন্তু ছাপাটা হলো পত্রিকাটা যাবে কি?
কবিতা নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা হয়ে আসছে। ঈশ্বরগুপ্তের আমল থেকে নানান রকমের কবিতা পরীক্ষা নিরীক্ষা চলছে, বেশ কিছু মানুষজন করেছে। এই যে উদ্দেশ্যটা, এই উদ্ভিদটা যদি আমরা যারা লিখছি বা লিখছি বা লিখবো, দেখা যাক না মানুষের কাছে নিয়ে পৌঁছে দেবো, সেই চেষ্টা তো আনন্দমুখর করছে, আনন্দমুখর পত্রিকা তো সেই প্রয়াস করছে। ধন্যবাদ জানাই, এটা করে দেখুন যদি। এবং শ্রমিকবাবুর যে বক্তব্য, যে যুক্তি, সেটা বলবো এখানে সঠিক কার্যকরী হয়েছে, অসুবিধা। তার মানে আমি বলতে চাচ্ছি এটা একটা পরীক্ষা নিরীক্ষা হিসাবে যদি আমরা গ্রহণ করি তাতে অসুবিধা।
আজকের আনন্দমুখর আয়োজিত এই মৌলিক অনুষ্ঠানে গোলাপের মতো সুন্দর একটা অনুষ্ঠান দেখতে চেয়েছিলাম। যদিও আমরা যারা উপস্থিত হয়েছি ঠিক সময় মতো তাদেরকে আনলাম, তাদের ডেডিকেশন নেই, যারা সাহিত্য করতে এসেছে, যারা রাজনীতিবিদ প্রতি রক্ষার তাগিদে তারা প্রদীপ আঁকড়ে আমরা নজরুলকে পেয়েছি। আমাদের মধ্যে জীবনানন্দ, আমাদের মধ্যে সুধীন্দ্র, সমর সেন, দিগ্বিজয় সাহিত্যিকদের আমরা পেয়েছি। কিন্তু আমাদের ডেডিকেশন নিয়ে অন্তত আমরা বলে বেড়াই, একটু বৃষ্টি হলে আমরা বেরোই না, আমরা একটু মদ খাই, নেশা করি, যে যেদিন বৃষ্টি হয় সেদিন খাই না, তার বাদ বাকি দিন খাই। ব্যানারে তাদের ছবি তারা কোথায়? কেন নেই? ফেসবুকে তাদের নাম। এখানে উপস্থিত হন। এখানে গতবারই অনুষ্ঠিত হয়েছে।